যার যেমন বাড়ির ইন্টেরিয়র ডিজাইন সে তেমন ভাবে কিন্তু ম্যাচিং করে আমাদের থেকে পারচেস করতে পারে। ডিজাইনগুলো এক একটার থেকে এক একটা সুন্দর। এছাড়াও আমাদের কাছে ইগল আমেরিকান ব্র্যান্ডেরও কমোড আছে, 200+ কমোড আছে। এছাড়াও 125টার মতো কালারিং কমোড আছে। এই বেসিনগুলো হচ্ছে জয়েন্টলেস আপার পোর্শনটা। আর দেখেন কত সুন্দর একটা মিরর আছে। আর একটু সেট পছন্দ করেন কমোড প্লাস বেসিন, তারা কিন্তু এই সেটগুলো পারচেস করতে পারেন। 10 থেকে 20% পর্যন্ত গ্যাস সাশ্রয় করবে। আর এছাড়াও আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে আলাদা আলাদা মাছ, মাংস, ফল, ফ্রুটস, ভেজিটেবল আলাদা আলাদা ভাবে আপনারা ওয়াশ করতে পারবেন। এছাড়াও এইটার মাধ্যমে আপনারা মুভ করতে পারবেন, কর্নার গুলো ওয়াশ করতে পারবেন ইজিলি। অনেক মডেলের ওয়াটার ফিল্টার আপনারা পেয়ে যাবেন। অনেকেই ইন্টেরিয়র ডিজাইনের সাথে কিচেনের সব অ্যাক্সেসরিজ ম্যাচিং করে নিতে চায়, তাদের জন্য কিন্তু কালারিং অ্যাক্সেসরিজও আমাদের কাছে আছে। Grey colour, black colour, golden colour, silver colour, অনেক অনেক কালারের কিন্তু কিচেন সিঙ্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিচেন চিমনি আছে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের 18টা মডেলের কিচেন চিমনি অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম everyone, EagleAgency থেকে আমি জোবাইদা মিতু সবাইকে welcome করছি। আমি এখন দেখাবো একটা বাড়ি নির্মাণে যত অ্যাক্সেসরিজ লাগে সবই একটু একটু করে দেখাবো আপনাদের। এই ফ্লোরে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে ওয়াশরুম অ্যাক্সেসরিজ আছে, টপ বেসিন আছে, কমোড আছে, ডাইনিং বেসিন আছে, ওই সাইডে আছে কিচেন অ্যাক্সেসরিজ। এই সাইডে যদি আমি একটু দেখাই, এখানে টপ বেসিনের অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ভেরিয়েশন, অনেক অনেক ডিজাইন আছে। এছাড়া ড্রাম বেসিন আছে। আপনারা অনেকেই কমোড প্লাস বেসিন সেট চান, কালার ম্যাচিং করে, ডিজাইন ম্যাচিং করে, তার জন্য ওগুলোও আছে। শাওয়ার প্যানেল আছে, এছাড়া হচ্ছে সিঙ্কগুলো আছে। যার যেমন বাড়ির ইন্টেরিয়র ডিজাইন সে তেমন ভাবে কিন্তু ম্যাচিং করে আমাদের থেকে পারচেস করতে পারেন। এই সাইডে আমি একটু দেখাই, যারা একটু সেট পছন্দ করেন কমোড প্লাস বেসিন, তারা কিন্তু এই সেটগুলো পারচেস করতে পারেন। বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এত প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা যদি আপনাদের বাসায় এগুলো সেট করেন তাহলে কিন্তু আপনার বাসার লুকটাকেই পুরো চেঞ্জ করে দিবে। ওয়াশরুম কিন্তু একটা বাড়ির অন্যতম জায়গা। আমরা কিন্তু ওয়াশরুমে দিনের অনেকটা টাইম থেকে থাকি, ইউজ করি আমরা ওয়াশরুম। সো ওয়াশরুমটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর ওয়াশরুমে যদি এরকম অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয় তাহলে কিন্তু নিজের কাছেও ভালো লাগবে, একটা গেস্ট এসে যখন আপনার প্রশংসা করবে তখনও কিন্তু আপনার কাছে ভালো লাগবে। এই সাইডে একটু দেখাই, এগুলো হচ্ছে একদমই নিউ কোয়ালিটি বা নিউ ডিজাইন চলে এসেছে আমাদের কাছে। এগুলো দেখতে পুরোই মার্বেলের, এগুলো কিন্তু ফাইবারের তৈরি। অ্যান্ড আপনারা এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এই বেসিনগুলো হচ্ছে জয়েন্টলেস আপার পোর্শনটা। আর দেখেন কত সুন্দর একটা মিরর আছে। এই কালারটা আমার ড্রেসের সাথেও অনেকটা ম্যাচ হয়ে গেছে। এটা আপুরা পছন্দ করবে। এটা কিন্তু আপনারা ডাইনিং এ অথবা ওয়াশরুমে ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ইগল আমেরিকান ব্র্যান্ডেরও কমোড আছে, 200 প্লাস কমোড আছে। এছাড়াও 125টার মতো কালারিং কমোড আছে। অনেকেই হচ্ছে কালারিং কমোড পারচেস করতে চান, তারা কিন্তু এই কালারিং কমোড গুলো পারচেস করতে পারেন। টপ বেসিন গুলো একটু ডিজাইন গুলো ভাইয়া দেখান, ডিজাইন গুলো এক একটার থেকে এক একটা সুন্দর। সো আপনারা ইগল এজেন্সিতে চলে আসলে কিন্তু এক্সেসরিজ গুলো পেয়ে যাবেন। এইখানে একটু দেখাই যে এগুলো হচ্ছে ওয়াশরুম অ্যাক্সেসরিজ, ম্যাচিং করে করে নিতে পারেন। ওয়াশরুমের অন্য অ্যাক্সেসরিজ গুলোর সাথে কালার ম্যাচিং করে নিতে পারেন। তো এখন আমি দেখাবো কিচেন অ্যাক্সেসরিজ। তো এখন আমি দেখাবো শুরুতেই বার্নার, গ্যাস বার্নার, যেগুলো হচ্ছে 10 থেকে 20% পর্যন্ত গ্যাস সাশ্রয় করবে। এগুলো যেহেতু মেটালের তৈরি। আর এছাড়াও আপনারা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু 10 থেকে 20 মডেলের কিচেন বার্নার গুলো পেয়ে যাবেন। এছাড়াও দেখেন কিচেন চিমনি আছে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের 18টা মডেলের কিচেন চিমনি অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিচেন সিঙ্ক আছে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিচেন সিঙ্ক। কিচেন সিঙ্ক যদি আপনারা ব্যবহার করেন, এটা কিন্তু অনেক ভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আলাদা আলাদা মাছ, মাংস, ফল, ফ্রুটস, ভেজিটেবল আলাদা আলাদা ভাবে আপনারা ওয়াশ করতে পারবেন। এছাড়াও এইটার মাধ্যমে আপনারা মুভ করতে পারবেন, কর্নার গুলো ওয়াশ করতে পারবেন ইজিলি। এটা দিয়ে গ্লাস ধুতে পারবেন, মানে প্রত্যেকটা অপশনই অনেক ইউজেবল, আপনারা খুব ইজি ভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে দেখেন পানির ফিল্টার আছে, ওয়াটার ফিল্টার, অনেক মডেলের ওয়াটার ফিল্টার আপনারা পেয়ে যাবেন। আর যারা একটু রিজনেবল প্রাইসে পারচেস করতে চান কিচেন সিঙ্ক, তারাও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। অনেকেই ইন্টেরিয়র ডিজাইনের সাথে কিচেনের সব অ্যাক্সেসরিজে ম্যাচিং করে নিতে চায়, তাদের জন্য কিন্তু কালারিং অ্যাক্সেসরিজও আমাদের কাছে আছে। Grey colour, black colour, golden colour, silver colour, অনেক অনেক কালারের কিন্তু কিচেন সিঙ্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো ওয়াটার গিজার। আপনারা কিন্তু ওয়াটার গিজার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ওয়াটার গিজার আমাদের কাছে আছে। এখন এই পাশে দেখাবো কিচেন হুড। সো অনেক মডেলের কিন্তু কিচেন হুডও আমরা দিয়ে থাকি আপনাদের জন্য। আপনারা হচ্ছে ভিডিও দেখেও আপনারা পারচেস করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, এনি কোয়ারির জন্য কল করতে পারেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, খুবই easy, Uttara sector 12, house number 28, Sonargaon Janapath road.